গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও খুবই ভালো আছেন। আজকের দিনটা হলো মঙ্গলবার, আজ আমার একটা উইক অফ, তা আমি বাড়িতেই আছি। তো বাজারে তো একটু যেতেই হবে, বাজারে চলে গেছি। সেখান থেকে কিন্তু আমি মাছ সবজি প্রচুর কিনে নিয়ে এসেছি। আমি একটু মাছ খেতে ভালোবাসি, তা মাছ কিনতেও কিন্তু আমার খুবই ভালো লাগে। এই যে মাছের নেশাটা, এটা কিন্তু আমার বাবার কাছ থেকে এসেছে। আমার বাবা ভীষণ মাছ খেতে ভালোবাসে, সেই মতো আমিও। মাছের কাঁটা খাওয়া দেখে আমার ছোট মেয়ে তো আমাকে মাঝে মধ্যে বলে, মাম্মা তুমি কিন্তু বিড়াল হয়ে গেছো একদম। একটা সময় ছিল বাজার কি জিনিস চিনতাম না। আমি যখন অফিস প্রথম কাজ করি, আমাদের হয়তো কোনো কলিগ জিজ্ঞাসা করতো ডিমের দাম কত, মাছের দাম কত, তুমি কি জানো? আমি কিন্তু কখনোই বলতে পারতাম না। বাজার করা কি জিনিস, বাজার কিভাবে করতে হয় সেটা তো জানতামই না, এবং কোনোদিন যে করতে হবে সেটা ভাবিও নি, কারণ ছোট থেকেই দেখে এসেছি আমার বাবা বাজার করে। বিয়ের পর এখানে এসে দেখেছি আমার শাশুড়ি মা বাজার করে। যেহেতু আমার শাশুড়ি মা বাজার করে, তো সেই মতো বাজারটা আমার ঘাড়ে এসেই পড়েছে। সংসার যখন ঘাড়ে চাপবে মানুষ সব কিছুই শিখে যাবে। আমি নিজেই নিজের উদাহরণ, যে মানুষটা কোনো কিছু পারতো না, আমি রান্নাও করতে পারতাম না, রুটিও করতে পারতাম না, এখন সব কিছুই পারি। জানি না খুব ভালো পারি কিনা, কিন্তু পারি। একদমই পারতাম না, সেই জায়গা থেকে আমি অনেকটাই পারি, এবং আমি কতটা পারি সেটা আমার বাড়ির লোকই নিশ্চয়ই বলতে পারবে, ওটা তো আমার বলা সম্ভবই না। তো আমার খুবই মনে হয় যে আমার মেয়েরা এখন কিছু করে না, বা যতটুকু আমি তবুও ওদেরকে দিয়ে যতটুকু করাই, বা ওরা না করাটা আমি কিছু মনে করি না, কারণ আমি জানি যে ওদের যখন সময় আসবে ওরাও ঠিক আমার থেকে অনেক ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার কতগুলো কাজ হয়ে গেল, রান্না কমপ্লিট হয়ে গেল, ঘর পরিষ্কার হয়ে গেল, বিছানাপত্র গুছিয়ে স্নান সেরে আমি কিন্তু আমার মেয়ের স্কুলের জন্য বেরিয়ে গেছি। কারণ আমার মেয়ের স্কুলে আজ একটা প্রজেক্ট জমা দেওয়ার আছে, যেটা ও স্কুলে যেতে পারেনি বলে আমাকে যেতে হচ্ছে। প্রজেক্টটা যদিও বা নিল না। এরপর ওকে নিয়ে আমি গেলাম একটু এসপ্ল্যানেড, কিছু ও শপিংয়ের জন্য, কারণ সবার সব কিছু হলেও আমার ছোট মেয়েটার এখনো পর্যন্ত কোনো ড্রেস হয়নি, তাই ওকে নিয়ে চলে গেছি শপিং করতে। ও ওর ইচ্ছা মতো মনের মতো করে অনেক অনেক জিনিসপত্র কিনে নিয়েছে, যেটাতে ও খুব খুশি। ওর খুশি দেখে তো আমরা মা বাবা খুশি হবই। দেখুন ওর হাসিটা দেখে বুঝতে পারবেন যে ওর জামা কাপড় কেনার পরে ও কতটা খুশি হয়েছে। আমরা বাড়িও চলে এসেছি। এসে আমি কুমড়ো ফুল এনেছিলাম, যেটাকে ভেজে গরম গরম ভাত খেয়ে নিলাম। বড় মেয়েটা রোজা আছে, ওর জন্য সন্ধ্যাবেলা কিন্তু প্রচুর আইটেম রেডি করে দিলাম ইফতারের জন্য। ও ইফতার করছে, এরপরে কিন্তু আমরা সেকেন্ড পার্ট আবার শপিং করতে যাব, এবং শপিংয়ে বেরিয়েও গেছি। অনেকের অনেক কিছু কেনা আছে, সেগুলো বাকি ছিল। বছরের একটা দিন মন তো চায় সবাইকে কিছু না কিছু দিতে, কিন্তু সময়ের অভাবে আমি এতদিন কিনতে পারিনি। আজকে সারা দিনে পুরো কেনাটা কমপ্লিট করলাম। হাতিবাগান থেকে হাঁটতে হাঁটতে আমি এবার চলে আসলাম শ্যামবাজার। শ্যামবাজারে দুটো লুঙ্গি কেনার আছে, আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা আর আমার বরের জন্য একটা। এখন 10টা বাজে, আমরা শ্যামবাজারে দাঁড়িয়ে আছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। প্লিজ আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।